আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করব পটল কাঁচা আম দিয়ে রুই মাছের ঝোল। এখানে আমি রুই মাছ নিয়েছি, রুই মাছকে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে মাছ ভেজে নিচ্ছি। আমি রুই মাছ দিয়ে করছি, আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, কাতলা মাছ দিয়েও করতে পারেন। ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি পটল, পরিমাণ মতো পটল নিয়েছি। পটলকে মাছের তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। পটলটাকে আমি একটু ভেজে নেব। আমার পটল ভাজা হয়ে গেছে, এবার আমি পটল তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আর একটু সরিষার তেল। এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। আমি কাঁচা লঙ্কাই রান্না করব, আপনারা শুকনো লঙ্কায় করতে পারেন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা একসঙ্গে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলা লাল করে ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পটল। পটল দিয়ে আমি আর একটু কষে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ঢাকনা দিয়ে ঢেকে পটল সেদ্ধ করে নেব। এবার আমি চেক করে নিচ্ছি, পটল সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি কাঁচা আম নিয়েছি, প্রথমে কাঁচা আমটাকে দিয়ে দিচ্ছি। কাঁচা আম সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। মাছ ভাজাগুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। ঢেকে আমি দশ মিনিট জাল করে নেব। ছড়িয়ে দিচ্ছি কয়েক দানা চিনি, ব্যালেন্সটা ভালো হবে।